সামনে রয়েছে দুর্গা উৎসব, আর এর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে কোনোভাবেই চাঁদার জুলুমবাজি করা যাবে না। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বার্তাকে রীতিমতো বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে পুজো উদ্যোক্তারা জুলুম এবং আক্রমণ করছে, প্রতিনিয়ত চাঁদাবাজি করে যাচ্ছে, আর তাতেই কিন্তু যারা লরি চালকেরা রয়েছেন তারা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা সব থেকে বেশি হেনস্থার শিকার হচ্ছেন। তাই আজ দেখা গেল ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমা বিভিন্ন ক্লাবের এই কার্যক্রমে কিন্তু অতিষ্ঠ হয়েছে এবং অতিষ্ঠ হয়ে লরি চালকরা তারা আজ বিক্ষোভ দেখায়, অভিযোগে ফেটে পড়েন ট্রাক চালকরা। তারা জানাচ্ছেন যে মঙ্গলবার গভীর রাতে কুমারঘাট মহকুমায় ফটিকরায় এলাকায় একাধিক ক্লাব ট্রাক চালকদের আটকে অস্ত্রের মুখে মোটা অঙ্কের টাকা দাবি করে বলেই অভিযোগ। এমনকি চাঁদা না দেওয়ায় কয়েকজন চালককে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ তারা তুলেছেন। কি বলছেন তারা শোনাবো।
বেঙ্গল থেকে আমি ত্রিপুরা এসেছি। আজকে আমরা দেশের চালক, দেশের চালক হয়ে যদি আমরা দেশের সেবা করি, মানুষের সেবা করি, মানুষের পাশে দাঁড়াই, মানুষের হেল্প করি, মানুষের। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে আমি এসেছি ত্রিপুরা, ত্রিপুরা থেকে এসে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে মালটা নিয়ে এসেছি ত্রিপুরাতে যানবাহন করার জন্য। কিন্তু আমরা দেশের চালক একটা। আজকে যদি আমরা দেশের চালক, যদি দেশের চালক হয়ে যদি আমরা চাঁদাবাজির কাছে একটা গুলামির জায়গাতে দাঁড়িয়ে যাচ্ছি, আজকে চাঁদাবাজির জুলুমটা বন্ধ করতে হবে সরকার কাছে। যে আজকে যদি আমরা চাঁদা দিতে দিতে যদি আমরা হয়রান হয়ে যাই, তো মালিকের ক টাকা পাচ্ছে আজকে গাড়ি চালিয়ে? আজকে তেলের দাম এত, সবকিছু অত, পুরা টুল দেয়, পুরা ট্যাক্স দেয় সরকারকে, তা আমরা ড্রাইভার সমাজ কোথায় যাব? এটা হয়েছে আপনার কুমারঘাট ফটিকরায় শক্তি সংঘ ক্লাব। কিন্তু এইভাবে যদি আমরাকে অত্যাচার করে, তো আমরা ড্রাইভার সমাজ কোথায় যাব আর মালিকেরা কোথায় যাবে? এই যে অপরাধটা করেছিলাম, এটা প্রশাসন এবং সরকারকে দায়ী। চাঁদাবাজি আমাদের রাস্তা থেকে উঠাতে হবে। তাহলে আমরা শান্তি মিলে চব্বিশ ঘন্টা দেশের সেবা করি, যেরকম বর্ডারে সেবা করে দেশের সিপাহী, সেরকম আমরাও ড্রাইভার সমাজ একটা দেশের সিপাহী। এইভাবে কিন্তু আমরা দেশকে সুরক্ষা দিই। আব্দুল সামেদ,
বাড়ি কোথায়?
শনিচড়া
এখন কোথায় আছেন তিনি?
হসপিটাল।
আপনারা শুনলেন ট্রাক চালকদের বক্তব্য এবং সেখানে অভিযোগ রয়েছে পুলিশ নাকি এক প্রকার ধরিব মাছ না ছুঁই জল এই পন্থা অবলম্বন করছে। পাশাপাশি ট্রাক চালকেরা রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের কামনা করে তারা চাঁদার জুলুমবাজি থেকে যেন আর না পড়তে হয় সেই বিষয়টাও কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর্জি জানালেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।